হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই আশা করি ভালো আছি। আজকে সারাদিন রাস্তায় এটার কাজ করি, এখন বিকালবেলা যাইতেছি কাপড়গুলো দিয়ে আসার জন্য। ছোটো বোনের কাপড়গুলো সিলাইতে বাড়িতে আসি তো এই মাসে এখনও মানে বাড়ি ঠিক মতন পরিষ্কার করিনি। এখন রওনা দিছি, ওইখানে যাইতেছি, রাস্তাতে দেখতেছি হাঁস, আমাদের রাস্তার এখানে অনেক পানি। হাঁসগুলো দেখে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা তো গ্রামের দৃশ্যগুলো মানে পছন্দ করেন, যারা বাইরে আছেন তারা এগুলো মিস করেন। দেখেন অনেকগুলো হাঁস বসে রয়েছে। আবার হাতর এখানে নৌকা এসছে, নৌকা দিয়ে হয়তো জাল চাইতে আছে। তো দেখেন অনেকগুলো হাঁস এখানে কি সুন্দর দেখা যায়। দেখেন এরা সবাই এখানে বসে রয়েছে শুকনো জায়গার ভিতরে, হাতে নামিয়ে মানে মাছটা হয়তো খাইতে পারে কিনা কে জানে, হয়তো এখানে আসে বসে রয়েছে। এরপরে ওদের বাড়ির কাছে চলে গেলাম। এখান দিয়ে হাঁটতেছি, দেখেন আর একটা বগা দেখা যাইতেছে, কি সুন্দর এখানে বগা বসে রয়েছে, হয়তো মাছ খাওয়ার চেষ্টা করতেছে। ওই দেখেন কি সুন্দর বলেছে দুটো বগা, এ কিন্তু পরে দিয়ে দিলে ধরা যায়। এরপর বাড়িতে আজকে সারাদিন এখানে কাজ করছি, ছাঁচা একটারে বলছি, কিন্তু সাইডে দোনো সাইডে ইট দিছি। আমি আরও সেবা করতে যাচ্ছি, কিন্তু ছোটো বোনটার লাগে হারিয়েছি না, এই অনেক ছড়া করছি এখানে। এমনিতে ইটের কণা আর নাই। ওই আবার এখান থেকে ইটগুলো আনি এখান থেকে দিছি। একটা সাপ দেখছিলাম, সাপটা ভিডিও করিনি আপনার দেখার জন্য, মারতে পারিনি, আবার চলে গেছে। সারাদিন কাজ করছি। এরপর এখান দিয়ে আবার ফুলের চারা আনি লাগাইছে ছোটো বোনে। এটা কি ফুল আমি কোনো ফুল টুল চিনি না, আপনারা কমেন্ট বক্সে জানাই, লাইক কমেন্ট দিয়ে শেয়ারের মাধ্যমে জানাবেন। এখানে একটা ফুল গাছ রয়েছে, ওইখান দিয়ে একটা রয়েছে, আবার এখান দিয়ে রয়েছে, আবার এখান দিয়ে লেচু গাছ রয়েছে। এটা আস্তে আস্তে মানে এতদিন তো বাড়িতে ছিলাম না, বাড়িতে আসছি এই মাসে, তো এগুলো এখানে ইয়েতে সেটেল করতেছি। আবার ঘরটা নিয়ে ওইখান দিয়ে দিব, এখান দিয়ে এটা ফাঁকা করবো। আমাদের এখানে পানি এখন মানে ইয়া আনতে পারতেছি না, বালু আনতে পারতেছি না। তারপরে এখানে একটা গাছ, এখানে কিন্তু আমি 4000 টাকার গাছ লাগাইছি বৃষ্টির আগে। 4000 টাকার গাছের মধ্যে এই একটা আম গাছ টিকছে, আবার ওইখান দিয়ে একটা মালটা গাছ আছে। আর সবগুলো মানে গেছে বছর বন্যা মরে গেছে। আবার বাড়িতে মালটা আনি বেশি দিই, লেবু গাছটা মানে কাটা হয়ে গেছে। আবার অনেক বড় একটা লেচু গাছ আছিল, এটাও মানে মাটি কাটছে দিয়ে কাটা গেছে।
আগে রাগ করছে খানা খাইছে কিছু এখান মাত দিয়ে বাদ দিছি, শুধু মাত গুনটুকু খাইছি।
তো এখান দিয়ে টাইগারের খানা দিছি, খানা এক কুদুর খাইছে, খাই আটটি হালা রেখেছে। দেখেন এখন বাইরে যেতে ইয়ে করতেছে,
অনাথ না রাগ করছি, সারাদিন ঘুম যাবো আর শুনতে আছে না বারে বারে এখানে রাগ করছে, দরজা খুলে দিন রাগ করছে, এইখান রাগ করে এনে বলেছেন রাগ করছে, মাগো মাগো রাগ
বাইরে যাওয়ার জন্য ইয়ে করতেছে। এখন সারাদিন ঘুম যাবো, সন্ধ্যে হলে বাইরে যাবো, আবার রাতে 1টা বাজে বাইরেতে গড়াইবো, ছাদের উপরে বই থাকবো।
বাইরে বই থাকবেন, রাগ করতেছে দেন আমার লাগে।
টান দিলে যে।
কিভাবে যে রাগ করছে বলার বাইরে।
রাগ করছ? ওইখানে কি করে ওইখানে উঠছে, মা গো, মা গো।
এখন রাগ করছে, এখন আমি উঠছি, এখন ম্যাঁ ম্যাঁ করতেছে।
রাগ করছিস তুই?
মানে দরজা খুলে দিতাম, দরজা তো সারাক্ষণ খোলাই থাকে, এটা আমরা কেউ না থাকলে ঘরে শুয়ে থাকে, ছোট বোনে মানুষ আছে, আমিও কাজে চলে যাই।
কিল্লে রাগ করছেন?
শুধু একটু খাবার মাছ ছাড়া কিছু খাইতো না, মানে মাছ এইগুলোই খাবো।
দরজা খুলিতেন, বাইরে বাইরে সারাদিন আটবেন।
সবাই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার দিবেন।
হ্যাঁ, অনেক গাল একটা কষা।